আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর তিনটা হচ্ছে একই ধরনের হালকা গোলাপির সাথে সাদার কম্বিনেশনে করা কুশিকাটার ফ্রক ঝুলছে। আমি আসলে এগুলো ছবি তুলছিলাম, ছবি তুলতে তুলতেই ভাবলাম যে একটু ভিডিও করি। গলাগুলোর কাজ আপনারা ছবিতে বা ভিডিওতে দেখলেই বুঝবেন যে কাজের ফিনিশিংটা আসলে কতটা বেশি সুন্দর। দেখেন কি সুন্দর করে আমরা ফুল অ্যাড করেছি, ভিতরে ছোট ছোট করে আমরা হচ্ছে লেসের ফুল দিয়েছি পার্ল দিয়ে, এবং খুব সুন্দর একটা লেস ব্যবহার করেছি হালকা গোলাপি আর সাদা শেডের। আর এই কাপড়টা কিন্তু বেক্সি কটনের এবং এখন মানে অরবিট মসলিন কটনেও আমরা করে থাকি এই ফ্রকটা, একই প্রাইস পড়ে। এই ফ্রকগুলো কিন্তু আমরা একেবারে 16 বছর পর্যন্ত আমরা এই ফ্রকগুলোর অর্ডার নিই, বিভিন্ন গলার বিভিন্ন নকশায়। এটা আমরা হালকা গোলাপিতে করেছি, কেউ প্রিন্টেড চাইলে আমরা প্রিন্টেড কাপড়ে করে দিই, অন্য কালারে চাইলে অন্য কালারে করে দিই। এটা বেশ বড় ছিল, এটা প্রায় 34 ঝুলের ছিল বড়টা। তিন বোনের হচ্ছে তিনটা ফ্রকের অর্ডার ছিল, আমার মামাতো বোনের অর্ডার এটা, সেটাই রেডি করছিলাম। তো যেহেতু মানে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আজকে খুব আর্জেন্ট অর্ডার ছিল আমাদের, সেই জন্য এটার হচ্ছে আমরা আগে ছবি তুলে ভিডিও করে নিয়েছি। এরপরে এটা হচ্ছে ছবি তোলার কাজ শেষ হয়ে গেলে কিন্তু এগুলো আমি হচ্ছে প্যাকেজিং করি। প্যাকেজিংয়ের ক্ষেত্রে কিন্তু আবারও ছবি তোলার পরে আমরা চেষ্টা করি আরেকটু ইস্ত্রি করে নেয়ার। ইস্ত্রির যে সমস্যাগুলো থাকে টুকটাক যেখানে যা ঝামেলা থাকে সেগুলো আমরা একটু চেপে চেপে ইস্ত্রিগুলো করে নেই, কারণ ছোট বড় বিভিন্ন ড্রেসের ক্ষেত্রেই ইস্ত্রি করে নিলে গলাটা খুব ভালো বসে যায়, সেলাইটা খুব সুন্দরভাবে বসে, কাপড়ের ভাঁজটা ঠিক থাকে, ভালো লাগে কাপড়গুলো দেখতে। এবং যেহেতু নিউ ইনটেক আপনারা হচ্ছে বিভিন্ন উৎসবে বা অনুষ্ঠানে কোথাও বেড়াতে গেলে পরবেন, সেহেতু কাপড়টা সুন্দর থাকা খুবই জরুরি। তো এই যে আমরা হচ্ছে প্যাকেট করছি, এবং প্যাকেটের ক্ষেত্রে যখন আমাদের অনেক বেশি অর্ডার থাকে তখন কিন্তু আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে আমাদের শখের কারুকাজে যে মানে হচ্ছে ব্যাগ হোক বা অন্য কোনো ব্যাগ হোক, মানে পার্সেল যখন একসাথে অনেকগুলো থাকে প্রত্যেকটা হচ্ছে পার্সেলের সাথে আমরা আলাদা আলাদাভাবে হচ্ছে নোটস দিই, যাতে হচ্ছে পার্সেলগুলোকে আলাদা করা যায় সহজে। না হলে মানে হচ্ছে কার অর্ডার কোনটা, আমি যেহেতু কুরিয়ারে যাই না সেহেতু মেলানো একটু কষ্ট হয়ে যায় ছেলে মানুষের জন্য, রাকিবের জন্য একটু কষ্ট হয়ে যায়। সেই জন্য আমরা চেষ্টা করি যে নোট দিয়ে কার্ডটার সাথে দেই, কারণ যদি কোনো কারণে পার্সেল হারিয়ে যায় তখন কিন্তু কার্ডটা আমাদের খুবই উপকারে হয়। আর কার্ড দেওয়া অবশ্যই জরুরি, নতুন ক্রেতার কাছে আপনার একটা ডকুমেন্ট থাকলো, আপনার একটা পরিচিতি, একটা প্রচার। তো আমরা হচ্ছে এগুলো প্যাকেট করে ব্যাগে দিয়ে, ব্যাগেও কিন্তু আলাদাভাবে সুন্দর করে ক্রেতার নাম লিখে দিব, যাতে এটা বোঝা যায় যে কার অর্ডার। তাহলে মেসেজের সাথে নাম মিলিয়ে অর্ডারটা ডেলিভারি দিতে সুবিধা হবে। আর আমার যাতে যখন অনেক বেশি কাজের চাপ থাকে তখন আমি কিন্তু হচ্ছে আমার হচ্ছে বিছানাতে বসে বেশি কাজ করি, ওখানেই টুকটাক মানে হচ্ছে ছবি তুলি, র ছবিগুলো, এবং টুকটাক হচ্ছে যা যা ইস্ত্রি করা লাগবে, ডেলিভারি দেওয়া লাগবে সেগুলো ইস্ত্রি করে ফেলি। আয়রন দেখতে পাচ্ছেন কিন্তু।
তো এইভাবে কাজ করি, আলহামদুলিল্লাহ অনেক অর্ডার আসছে এবং অনেক অনেক চাহিদা আমাদের বেবি ফ্রকের সহ অন্যান্য প্রোডাক্টের। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। দেখেন এই যে আমি হচ্ছে এবার নাম লিখে দিব, কলমে কালি ছিল না বলে এখন সিগনেচার দিয়ে লিখে দিব ক্রেতার নাম। তো আমরা কিন্তু অনেক নতুন নতুন কাজ করছি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের শখের কারুকাজের সাথে থাকবেন এবং আমাদের পেজের বেবি